আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা পাকা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের চাটনি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যেহেতু এখন প্রচুর পরিমাণে কাঁচা আমটা পাওয়া যাচ্ছে, তাই টক ঝাল মিষ্টি আমের আচারটা আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। এর জন্য প্রথম আমি একটি মশলা তৈরি করে নেব। এখানে আমি চারটি শুকনো মরিচ, ওয়ান টিস্পুন নিয়ে নিলাম মৌরি, ওয়ান টিস্পুন ধনিয়া, আস্ত ধনিয়া, ওয়ান টিস্পুন আস্ত জিরা, হাফ টি স্পুন কালো জিরা আর হাফ টি স্পুন নিয়ে নিলাম মেথি। তো এগুলোকে আমরা টেলে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখন আমি শুকনো অবস্থায় এই মশলাগুলো টেলে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমরা এই মশলাটাকে ভেজে নিচ্ছি। তো এইভাবে করে আমরা অল্প আগুনে এই মশলাটাকে ভেজে নিয়ে তারপর আমি একটু ঠান্ডা করে আমি এটাকে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়া করার দরকার নেই, তো আস্তে আস্তে করেই মানে দানা দানা থাকবে এরকমভাবে আমরা মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। তো এর জন্য চুলায় প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণ কাঁচা পাকা আম আমি এভাবে টুকরো টুকরো করে কেটে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিব। আমি আজকে আমাদের নিজের গাছের আম দিয়ে এই আচারটা তৈরি করে দেখাচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন এভাবে আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর আমটাও কিন্তু গলে গিয়েছে। যেহেতু একটু পাকা পাকা অবস্থায় এই আমটা ছিল, তাই খুব অল্প সময়ে এই আমটা এভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে আর বেশি সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই। এই অবস্থায় এখন আমরা চুলা থেকে এটাকে সরিয়ে রাখছি। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, দুটো শুকনো মরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ মৌরি আর সামান্য পরিমাণ কালো জিরা আর ওয়ান ফোর স্পুনের মতো দিয়ে দিলাম মেথি। দিয়ে এটাকে একটু ফোড়ন দিয়ে এখন আমি সে আগে থেকে সিদ্ধ করে রাখা আমগুলো এখন আমি এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এই ক্ষেত্রে পাঁচফোড়ন মশলাটাও দিয়ে দিতে পারেন। তো এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সেই আমগুলো এখন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আমটাকে এখানে ঢেলে দিলাম। তারপর এটাকে চুলার মিডিয়াম আছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা এই আমটাকে ভেজে নিব। খেয়াল রাখবেন চুলাটা কোনো অবস্থাতে বেড়ে রাখা যাবে না, বাড়িয়ে রাখলে দেখা যাবে আমটা নিচে থেকে লেগে যেতে পারে। আর হাফ কাপ পরিমাণ এখানে চিনি অ্যাড করে দিলাম, স্বাদ মতো একটু লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এই কাজটি করতে হবে আর অনবরত এটাকে নেড়ে নিতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। তো কিছুক্ষণ পর দেখবেন আমটা থেকে পানিটা যখন আস্তে আস্তে শুকিয়ে আসতে শুরু করেছে, এমত অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা গুঁড়ো করে নেওয়া মশলাটা, যেটা আমরা আগে ভেজে মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণ মশলা দিয়ে দিলাম। তারপর আবার এটাকে ভালো মতো নেড়ে চেড়ে পুরো পানিটাকে আমরা টেনে নিয়ে নিচ্ছি। এতে করে আমাদের এই চাটনিটা বেশ অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ, মানে এটা হচ্ছে বিট লবণ। বিট লবণটা দিলে যে কোনো আচার বা চাটনিতে খুব ভালো একটা ফ্লেভার আসে। তারপর আবার এটাকে নেড়ে চেড়ে ভালো মতো পানিটাকে টানিয়ে নিচ্ছি। এরপর আমি এখন দেখতে পাচ্ছেন এটা প্রায় শেষের দিকে চলে আসছে। এখন আমি আবার কিছুটা ভাজা সেই টালা মশলাটাকে আমি দিয়ে দিচ্ছি, যেটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা তেল থেকে অনেকটা উঠে এসেছে, আর কোনো অবস্থায় এখানে এখানে পানি নেই। তো সেই অবস্থা বুঝতে পারবেন আপনাদের চাটনিটা একদম রেডি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার টক ঝাল মিষ্টি আমের চাটনি। এটা সাদা ভাত অথবা পোলাওর সাথে অসম্ভব টেস্ট লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।